আসসালামু আলাইকুম মনুরা, বরিশালের বিখ্যাত খাওন খাইতে চইল্যা আইলাম। যে আপনারা যারা গাছের বাগান বলেন, আমরা হেডেরে বলি বাগ। এই বাগে আইয়ে দেখতেছি গাছে মনে করেন একসের গাব পাইক্যা রইছে। আর গাব কিন্তু বরিশালের আসলে একটা বিখ্যাত খাওন, যেটা অন্য অন্য জেলায় আসলে পাওয়া যায় না, এগুলা বরিশাল জেলায় আসলে বেশি পাওয়া যায়, আর কিছু কিছু জেলায় হয়তো পাওয়া যাইতে পারে। আর মোর বাড়ি কিন্তু বরিশাল পটুয়াখালী। যাই হোক, গাবগুলা মনে করেন গাছে পাইক্যা একেবারে লাল হয়ে রইছে, খুবই ভালো লাগছে দেখতে। মনে করেন হেইপার আসলে কি করলাম, দিলাম কিছু গুড়ে গাড়া গাছে উড়াইয়া যে তোরা গাবগুলো পাইরা লইয়ায়। আর ওরা কিন্তু গাছগুলোর আসলে ঝুলাইয়া মুলাইয়া মনে করেন কিছু গাব আসলে পাকা গাব পারছে। যাই হোক, পারার পরে কিন্তু আসলে গাছে মনে হয় একটা পাখির বাচ্চা আনলে, পাখির বাচ্চাটা আসলে হয়তো পড়ে গেছে ঝোলানোর সময়। আর ওই পাখির ছাউটারে মনে করেন আমরা আবার দিলাম গাছে উড়াইয়া। যাই হোক, গাবগুলো পারার পরে কিন্তু আসলে গাবগুলোর আমরা ভালো করে টোয়াইয়ে টাইয়ে মনে করেন এইবার একটা লই যে একটা ভান্ড আনছি, ভান্ডতে লইলাম। লওয়ার পরে কিন্তু গাবগুলো আসলে লইয়া আইছি বাড়িতে। আর বাড়িতে আনার পরে মগো কিন্তু আসলে এইগুলো খাইতে বললে কোনো দাও বড়ির প্রয়োজন হইবে না, যেটার প্রয়োজন হইবে এটার নাম হইছে মনে করেন আপনার বহই পাতা। আর আমাগো বরিশালের ভাষায় এটার আমরা বহই পাতাই বলি। আপনাগো এলাকায় আসলে আপনারা এটা কি বলেন জানি না, যাই হোক কী বলেন আমাকে একটু কমেন্টে জানাইয়েন। আর আসলে এইগুলা মনে করেন এইবার কী করলাম যে ওই বহই পাতা আইন নিয়ে ভালো করে মনে করেন এককালে ভালো করে এই গাবগুলোরে মাইজিয়া গইসিয়া সেইবার মনে করেন এইভাবে এককালে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর মনে করেন সেইবার কিন্তু আসলে মোরা এটার খামু। আর খাইতে গেলেও কিন্তু মোক আসলে দাও বড়ি লাগবে না, হ্যাঁ কিন্তু আল্লাহ যে দোকানে মোক হাত দিয়েছে মনে করেন হাত দিয়েই কিন্তু মোরা ফাড়াই এইগুলো খাইতে পারমু। যাই হোক, খুব সুন্দর করে আসলে মোরা এটা কিন্তু পরিষ্কার করে নিছি। পরিষ্কার করার পরে কিন্তু আসলে আমরা এগুলোর ভালো করে ধুইতে আছি। ধোয়ার পরে সেইবার কিন্তু আসলে আমরা এটারে খামু। যাই হোক, আমরা সবাই আসলে এখন মনে করেন খাইতে বইছি। খাওয়ার পরে কিন্তু আসলে দেখলাম যে মনে করেন ওই যে বাজ পাখি যেরকম সবল মারে, মনে করেন সবল মারে সবাই এগুলার প্রতি, কারণ এটা কিন্তু বরিশালের খুবই একটা মজার খাওন যে গাব। যাই হোক, আসলে সবাই খাইয়ে কিন্তু রিভিউ দিতে আছে, এটা কিন্তু বরিশালের মধু মধু এই কথা কইয়া। যাই হোক, আপনাদের মাঝে আসলে আমি আজকে বরিশালের আঞ্চলিক ভাষায় কিছু কথা বললাম এবং কেমন হয়েছে আমাকে সবাইকে জানাইবেন।